ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের 17 বছর শোষণ, লুটতরাজ আর দুর্নীতির কারণে দুর্ভিক্ষ এসেছে দেশে। তাদের দুর্নীতির বোঝা এখন গিয়ে চেপেছে কিছু মানুষের পেটে। এমনকি পেট ভরাতে তারা আজ পাথরের কাছে হার মেনে যাচ্ছে। অর্থনীতিবিদ ডক্টর ইউনূস দেশের হাল ধরলেও যেন কিছুই করতে পারছে না। বছরের পর বছর শোষিত না খেয়ে থাকা জনগোষ্ঠীর কাছে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। যেখানে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছিলেন, সেখানে আজ তারা ক্ষুধার তীব্রতায় পাথরই খেয়ে ফেলছেন। এ যেন আরেকটি যুদ্ধবিধ্বস্ত গাজার প্রতিচ্ছবি। গাজার শিশুদের মতো ক্ষুধার তীব্রতায় মাটি ঘাস খাওয়া না হলেও বাংলাদেশের সিলেটের ভোলাগঞ্জের মানুষ যেন সত্যিই পাথর গিলেই বেঁচে আছে। তারা সাদা পাথর, কালা পাথর, এমনকি বালিও খেয়ে ফেলে। অনেকে বলছেন রাষ্ট্রীয় সম্পদ খাওয়া অপরাধ ও প্রকৃতির সৌন্দর্যের কথা। ক্ষুধার যন্ত্রণায় রাষ্ট্রীয় সম্পদ ও প্রকৃতি তো দূরের কথা, রাষ্ট্রই খেয়ে ফেলবেন তারা। এই নির্মম বাস্তবতার মাঝেও একজন মানুষ সামর্থ্য অনুযায়ী নিজের এলাকায় খুললেন একটি খাবারের হোটেল, যেন এখানকার মানুষ পাথর না খায়, যেখানে ক্ষুধার্তরা স্বল্প খরচে পেট ভরে খেতে পারে। কিন্তু প্রশাসনের চোখ পড়ল এখানে, তাদের চোখে এটা নাকি অপরাধ। যেখানে মানুষ কষ্টে পাথর খাচ্ছে, সেখানে এরা খাবার খায় কিভাবে? খাবার খাওয়ালে নাকি কষ্ট বোঝা যাবে না। তাই একদিনেই ভেঙে ফেলা হলো সেই খাবার হোটেল, যেন ক্ষুধার কষ্টটুকুও অটুট থাকে। এদিকে মানবতার ফেরিওয়ালা জাতিসংঘ নতুন অফিস দিয়েছে বাংলাদেশে। তারা নাকি দরিদ্র মোচনে সুশাসন প্রতিষ্ঠায় তুলে ধরবে বিশ্ব দরবারে। দেশের দৃষ্টি আকর্ষণ করল কাগজ, রিপোর্ট এবং বৈঠকে, যেন ক্ষুধা মেটে প্রেস রিলিজে আর পেট ভরে বক্তৃতায়। ঘটনা যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, নেটিজেনরা তির্যক মন্তব্যে বলে, জাতিসংঘ চামচ পাঠিয়ে দিক, পাথর খাওয়া সহজ হবে। অন্যদিকে আবার একদল মানুষ বলতে শুরু করেছে ইলিশ মাছের কথা, যেখানে খাবারই পায় না আবার ইলিশ খাবে কোত্থেকে? ইলিশ খেতে হলে নদী থেকে নিজেদেরই ধরে খেতে হবে। এটাই বাংলাদেশের বাস্তবতা, যেখানে উন্নয়নের ডাকঢোল বাজে আর ক্ষুধা মেটানো হয় পাথরে। প্রশ্ন একটাই, আমরা কি সত্যিই ক্ষুধা মেটাতে চাই, নাকি ক্ষুধাকে রেখে দিয়ে ছবি তুলে রিপোর্ট লিখে সভা সেমিনারে বক্তৃতা দিয়ে তৃপ্তি খুঁজে নিতে চাই?